অপরা একাদশী ব্রত আসলে খাবার খেলে শুধু খাবার খেতে ইচ্ছা করে, এর থেকে মনে হয় না খেয়ে থাকাই ভালো। মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। রাধে রাধে সবাইকে, কেমন আছেন সবাই? টাইম হয়ে গেছে সকাল সাড়ে পাঁচটা, মাত্র ঘুম থেকে উঠলাম। তো বাইরের পরিবেশটা দেখে বুঝতে পারলাম রাত্রে বৃষ্টি হয়েছে, আকাশেও মেঘ। তো আমি স্নান সেরে নিলাম আর সব কিছু নিয়ে এই রুমে চলে আসছি, যাতে শ্রীমন বুড়ির ঘুম না ভাঙে। চুপি চুপি সব কাজকর্ম করে নিতে হবে। তো সিঁদুর পরে গাছে দেখলাম বেশ কতগুলো ফুল ফুটেছে, তো ফুল তুলে এখন পূজাটা দিয়ে নেব। প্রতিদিন ভোরে উঠে স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে দিনটা শুরু করলে তো বেশ ভালোই হয়, তা তো আর প্রতিদিন হয় না। তো যাই হোক, আমার পূজা দেওয়া হয়ে গেছে। দেখলাম সাড়ে ছয়টা বাজে। আস্তে ধীরে সব কিছু করেছি তো আর কাজকর্মের তেমন বেশি প্যারা নেই। শ্রীমন সোনার জন্য ওই পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো বুড়িও ঘুম থেকে উঠে গেছে, বেডটা ঝাড়টা দিয়ে গুছিয়ে নেই, তারপর দুষ্টু বুড়িকে ফ্রেশ ট্রেশ করিয়ে একটু খাবার খাইয়ে দেবো। একাদশী শুরু করার পর তো বেশ কয়েকটাই একাদশী করা হয়েছে আমাদের। তো একটা জিনিস খুব ভালো করেই বুঝতে পারলাম, একাদশী থাকার পর ওই কিছু খাওয়া দাওয়া করার পর সারাদিনই কিছু না কিছু খেতে ইচ্ছা করে একটু পরপরই, কারণ এই ফলমূল খেয়ে তো আর পেট ভরে না। এর থেকে ভালো মানে সারাদিন উপবাস থাকা, যদি কেউ পারে তাহলে তো মানে একদম নির্জলা একাদশী করা, সেটা তো খুবই ভালো। মনে পাপা যেহেতু অফিসে চলে যাবে তার জন্য কলা, আম, তারপর শরবত দিলাম। আর আমি এই শরবত আর জলই সারাদিন খাবো। সন্ধ্যার টাইমে পূজা দিয়ে ফলমূল যা খেতে হয় খাবো। তো এখন ফ্রেশ হয়ে আবার জামা কাপড় চেঞ্জ করে গীতা পাঠ করে নিচ্ছি।
দেখি সরাও সরাও, বুড়ির আমাদের স্নান হয়ে গেছে না মা? দেখি।
শ্রীমন সোনাকে ঘুম পাড়িয়ে আমিও কিছু টাইম শুয়েছিলাম। সাড়ে বারোটার দিক উঠে কিচেনটা ভালো করে পরিষ্কার করলাম, বেশ অনেক সময় নিয়ে, দেড়টা বেজে গেছে। তো বুড়ি এখনও ঘুমিয়ে আছে, একদম চকচকা। আর সন্ধ্যার কিছু টাইম আগে আকাশে তো ভীষণ মেঘ করছে, হয়তো যে কোনো টাইমে বৃষ্টি আসবে। এর মাঝে আমি রুম টুম ভালো করে ঝাড় দিয়ে মুছে তারপর স্নান সেরে আসলাম। সন্ধ্যা হয়েই গেছে, যাবো চলে এখন পূজা দেওয়ার জন্য। তো শ্রীমনের পাপাও আসছে, অনেক কিছুই নিয়ে আসছে। ওই যে ডাব নিয়ে আসছে দুইটা, বললো একশো চল্লিশ টাকা করে। তারপর কলা নিয়ে আসছে, এক ডজনের বেশি আছে, আর হলো আম নিয়ে আসছে। তো সব কিছু দিয়ে এখন পূজা দিয়ে তারপর প্রসাদ পাবো। ডাব কাটতে গিয়ে বুঝতে পারলাম নারকেলটা হয়তো ভিতরে বেশ ভালোই শক্ত হবে, আর নারকেল হয়ে গেলে দেখা যায় বেশি জল হয় না। এটাই হলো সব থেকে ভালো, সারাদিন উপবাস থেকে ওই সন্ধ্যার টাইমে পূজা দিয়ে প্রসাদ গ্রহণ করা ভালো। তাহলে আর সারাদিন ওই মানে এটা খাই ওটা খাই বা ক্ষুধা ওরকম আসলে মনে হয় না। মানে এর আগে যে কয়েকবার একাদশী করা হয়েছে আমার ওরকমই মনে হয়েছে। দেখা গেছে সবজি রান্না করেছি, যাই হোক ফল টল যাই খাবার দাবার খেয়েছি, মানে শুধু এটা ওটা খেতে মনে হয়েছে এই আর কি। এইবার আর ওরকম কোনো কিছুই মনে হয়নি, বরং খারাপও লাগেনি। তো রাত্রে এখন বসলাম সবজি কাটতে, তো কাটাও হয়ে গেছে। আগামীকাল যা পালনের জন্য রান্না বান্না করব। প্রায় এগারোটার মতন বাজে রাত। শ্রীমন সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি বসে বসে একটু ল্যাপটপে ভিডিও এডিট করব। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night সবাইকে, খুব ভালো থাকবেন।